কোন জিনিসটা ঢুকানোর আগেই বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে? যেমনি তাকাইছে মনে হয় আমার গিলা খায়া লাইব, মনে হয় যে আমি কি এমন কইয়া লাইছি।
মেয়েরা কোন জিনিস দোকানের আগে কেটে ফেলে এটা আমি কি করে জানবো?
হ্যাঁ, কোন জিনিসটা ঢুকানোর আগেই বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে?
আমি কি
আপু, এই প্রশ্নটা আপনার জন্য।
আমি কি করে বুঝবো? আমার তো বিয়ে হয়নি।
মানে এটা বিয়ে ছাড়া হয় না।
আপনি ঢুকাই বললে কি ঢুকাইব?
কি ঢুকাইবো? আপনি বলেন কি ঢুকাইবো?
আমি তো জানি না।
জানেন জানেন, মিথ্যা কথা বলেন পারবেন। কোন জিনিসটা ঢুকানোর আগে বেশিরভাগ মেয়ে কেঁদে ফেলে?
ওইটা
ওইটা কোনটা?
ওইটা
ওইটা কোনটা?
ওইটা কি
কি ওইটা?
জানি না।
জানি না। আপু অনেক লজ্জা পাইছে, দেখি আপুর কাছ থেকে শুনতে পারি কিনা জিনিসটা কি। আপু কি ওইটা?
ওইটা
হুম, ওইটা কোনটা?
এই যে দোকানের আগে কেটে ফেললো ওইটা।
আপনি কাঁদছিলেন?
আমার তো বিয়ে হয় নাই।
ও, বিয়ে ছাড়া কিছু হয় নাই না?
না।
বিয়ের আগে দেন নাই?
না আছে।
বিয়ের আগে ঢুকান নাই?
না।
হে, আপনি ঢুকাইছেন বিয়ের আগে।
না না, আমি ঢুকাইনি।
আমি মিথ্যা কথা বলেন কে?
আপনাকে কে বলছে আমি ঢুকাইছি? আন্দাজ না, আমি ঢুকাইনি।
আমি দেখছি ঢুকান নাই। আচ্ছা যাই হোক, আপনি খারাপ কিছু মিন করতেছেন, খারাপ কিছু মিন করেন না। দর্শক, আপনারা তো খুব ভালো করে জানেন যে আমাদের প্রশ্নটা একটু শুনতে খারাপ হলেও উত্তরটা কিন্তু খুবই খুবই একটি নমনীয় একটি উত্তর, খুব ভালো একটা উত্তর। আজকে আপু নেগেটিভ দিকে চলে গেছে, আমরা তাকে পজিটিভে পজিটিভের দিকে আনি। আপু আপনি নেগেটিভের রাস্তাটা ক্রস করে দেন, পজিটিভের রাস্তায় দৌড় দেন, ঠিক আছে? খারাপ চিন্তা বাদ দেন, ভালোর দিকে আসেন, আশা করি পেয়ে যাবেন। দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো আপনারা তো বরাবরই জানেন যে আমরা সবসময় বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন মানুষদের সাথে দুষ্টু মিষ্টি ধাঁধা খেলে থাকি। তো আজকে ধাঁধাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি ধাঁধা, তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমার পাশে যে আপুটাকে দেখতেছেন, আজকে কিন্তু আমাদের খেলায় অংশগ্রহণ করছেন উনি। তো প্রথমে কিন্তু আমরা ওনার পরিচয় জানবো, তারপরে কিন্তু তাকে আমরা ধাঁধাটা ছুড়ে দেব। উনি যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাহলে কিন্তু জিতে নিতে পারবে এক হাজার টাকা নগদ পুরস্কার। আপু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ ভালো আছি। মনটা মনে হয় খুব খারাপ না?
হ্যাঁ, মনে হইতেছে যদি না পারি।
কেন? ও এর জন্য নার্ভাস ফিল করতেছেন?
জি।
নার্ভাস হওয়ার কিছুই নাই, আপনার জন্য সময় থাকবে, চেষ্টা করবেন, মাথা খাটালে পেয়ে যাবেন। তো কি করা হয় আপনার? আপনার নামটা কি একটু যদি বলতেন?
আমার নাম আখি।
আখি। আখি দিবে না কখনো ফাঁকি, ঠিক আছে? লাগলে দিবে দুইটা ঝাঁকি।
তো কি করা হয় আপনার?
বর্তমানে কিছু করা হয় না, কিছুদিন পড়াশোনা করছি, আবার যেহেতু ক্ষমতা আছি, বাড়ি থেকে ছেলে দেখতেছে বিয়ের জন্য।
তাই?
হুম।
হাই হাই, পুরা গোপাল। আচ্ছা যাই হোক, আপু সুন্দর আছে, আপুর বিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা দোয়া করি, আপনারাও দোয়া করেন। আর আপনাদের মধ্যে যদি কেউ তাকে বিয়ে করতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের দর্শকদের মাঝখান থেকে যদি কেউ আপনাকে পছন্দ করে বা আপনার বাসায় প্রস্তাব পাঠায় তাহলে কি আপনি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি। আমার ফ্যামিলির কাছে যাই বলবে, আমার ফ্যামিলি যদি মনে করে হ্যাঁ দিতে রাজি আছে তাহলে আমি রাজি আছি।
তাই?
কিন্তু তার ফ্যামিলি ভালো হতে হবে, ছেলের ছেলের ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, গরিব হোক তাতে সমস্যা নেই।
ছেলেও ভালো হতে হবে। হ্যাঁ, ছেলের গরিব হোক সমস্যা নাই, ছেলের ব্যাকগ্রাউন্ড আমার মতো হলেই হবে। আমি গেলেও পারতাম, কিন্তু আমি তো আসলে এখন বিয়ে করতেছি না,
হুম।
ভয় পাইছি, আমি বিয়ে করতাম না।
হুম।
এখন আপনার তো নিয়মকানুন সব জানলেনই যে আপনি তিরিশ সেকেন্ড সময় পাবেন। তিরিশ সেকেন্ডের ভিতরে যদি আপনি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে আমাদের কাছ থেকে আপনি জিতে নিতে পারবেন এক হাজার টাকা। তো আপনাকে কি প্রশ্ন করব?
হ্যাঁ।
একটু বুঝে শুনে পরে উত্তরটা দিয়ে আমি আশা করি আপনি পারবেন। আর আমি চাই আপনি এক হাজার টাকা জিতে নেন, ঠিক আছে?
হুম।
প্রশ্নটা করি, কোন জিনিসটা ঢুকানোর আগেই বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে? যেমনি তাকাইছে মনে হয় আমার গিলা খাইয়া লাইব, মনে হয় যে আমি কি এমন কইয়া লাইছি।
মেয়েরা কোন জিনিস দোকানের আগে কেটে ফেলে এটা আমি কি করে জানবো?
হ্যাঁ, কোন জিনিসটা ঢুকানোর আগেই বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে?
আমি কি
আপু, এই প্রশ্নটা আপনার জন্য।
আমি কি করে বুঝবো? আমার তো বিয়ে হয়নি।
মানে এটা বিয়ে ছাড়া হয় না।
আপনি ঢুকাই বললে কি ঢুকাইব?
কি ঢুকাইবো? আপনি বলেন কি ঢুকাইবো?
আমি তো জানি না।
জানেন জানেন, মিথ্যা কথা বলেন, পারবেন। কোন জিনিসটা ঢুকানোর আগে বেশিরভাগ মেয়ে কেঁদে ফেলে?
ওইটা
ওইটা কোনটা?
ওইটা
ওইটা কোনটা?
ওইটা কি
কি ওইটা?
জানি না।
জানি না। আপু অনেক লজ্জা পাইছে, দেখি আপুর কাছ থেকে শুনতে পারি কিনা জিনিসটা কি। আপু কি ওইটা?
ওইটা
হুম, ওইটা কোনটা?
এই যে দোকানের আগে কেটে ফেললো ওইটা।
আপনি কাঁদছিলেন?
আমার তো বিয়ে হয় নাই।
ও, বিয়ে ছাড়া কিছু হয় নাই না?
না।
বিয়ের আগে দেন নাই?
না আছে।
বিয়ের আগে ঢুকান নাই?
না।
হে, আপনি ঢুকাইছেন বিয়ের আগে।
না না, আমি ঢুকাইনি।
আমি মিথ্যা কথা বলেন কে?
আপনাকে কে বলছে আমি ঢুকাইছি? আন্দাজ।
আমি দেখছি
না, আমি ঢুকাইনি।
ঢুকান নাই। আচ্ছা যাই হোক, আপনি খারাপ কিছু মিন করতেছেন, খারাপ কিছু মিন করেন না।
দর্শক, আপনারা তো খুব ভালো করে জানেন যে আমাদের প্রশ্নটা একটু শুনতে খারাপ হলেও উত্তরটা কিন্তু খুবই খুবই একটি নমনীয় একটি উত্তর, খুব ভালো একটা উত্তর। আজকে আপু নেগেটিভ দিকে চলে গেছে, আমরা তাকে পজিটিভে পজিটিভের দিকে আনি। আপু, আপনি নেগেটিভের রাস্তাটা ক্রস করে দেন, পজিটিভের রাস্তায় দৌড় দেন, ঠিক আছে? খারাপ চিন্তা বাদ দেন, ভালোর দিকে আসেন, আশা করি পেয়ে যাবেন,
ভালোর দিকে তো পাইতেছি না।
পাইবেন। কোন জিনিসটা ঢোকানোর আগে বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে? এমন একটা জিনিস আছে যেটা ঢোকানোর আগে বেশিরভাগ মেয়েরা কেঁদে ফেলে।
চোর ঢোকার আগে।
চোর ঢোকার আগে, চোর ঢোকার আগে মেয়েরা কাঁদে কেমনি?
চোর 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 আসতেছে নাম শুনলে ভয়ে কাঁদতে দেয়।
তাই না, এটা তো হলো না, বেশিরভাগ মেয়েরা কাঁদে না।
বেশিরভাগ মেয়েরা কাঁদে না।
হুম, আর চোর ঢোকার আগে আপনি তো জানবেনই না যে চোরাইতেছে,
এটা তো কথা, চোরে তো আর বললে আসবে না।
বইলে আসে না। হুম, যেমন আমিও আপনারা বইলে আসি নাই।
আপনি কি চোর নাকি?
হুম হুম, আমি চোর হলে তো আপনি চুরিই করতাম। বলেন কি? আপনার সময় কিন্তু খুবই অল্প আছে, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাকে উত্তরটা দিতে হবে।
কি হতে পারে?
সেটা তো আপনি বলবেন।
সেটাই তো।
দর্শক, আপনারাও চেষ্টা করতে থাকেন, যদি সঠিক অ্যান্সার জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন। ততক্ষণে দেখি আপুর মাথা থেকে কি বের হয়ে আসে।
ইঞ্জেকশন।
ইনজেকশন। কেন
কারণ এটা দেখলে আমি ভয় পাই।
আপনি ভয় পান?
মনে হয় কি সুইটা ভিতরে একদম চলে যাইতেছে।
মানে ঢোকানোর আগেই, ইনজেকশনটা ঢোকানোর আগেই আপনি মানে কান্না শুরু করে দেন।
হ্যাঁ, ভয় পাই।
আর বাকি মেয়েরাও এরকম করে, বেশিরভাগ মেয়েরা না,
আমি যেহেতু করি তার মানে আরো মেয়েরাই করে।
আরও মেয়েরা করে। দর্শক, উনি বলছে যে ইনজেকশন ঢোকানোর আগেই মেয়েরা কেঁদে ফেলে, অনেক ভয় পায়। তো যদি উত্তরটা সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ আপু সঠিক বলছে। আর যদি ভুল বলে থাকে তাহলেও বলবেন যে ভুল বলছে। একটু আপু অসুস্থ, এর জন্য এরকমটা হচ্ছে।
বুঝতে পারছি।
তো আপনার উত্তরটা কি নিব?
হ্যাঁ
আপনার উত্তরটা একদমই সঠিক। খুব খুশি হয়েছেন?
হ্যাঁ, ভয় পাইছিলাম অনেক, মনে করছি যে পারবো না।
তাই? আপনি তো প্রথম অন্যদিকে চলে গেছিলেন,
এটা তো একটু নেগেটিভ হয়ে গেছে।
নেগেটিভ ভাবছিলেন না?
হ্যাঁ, আমি বুঝতে পারি নাই এই জন্য।
আচ্ছা ঠিক আছে, কিছু করার নেই, যেহেতু নেগেটিভ ভেবে ফেলছিলেন তো মানুষের মন মাইন্ড অন্যদিকে যেতেই পারে, এটাই স্বাভাবিক। তো আপনি, আপনার বিকাশ আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনাকে আমরা বিকাশ নাম্বারে এক হাজার টাকা দিয়ে দিতেছি। আপনি যেহেতু আমাদের উইনার, তো আমাদের দর্শকদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদের জন্য এটাই বলবো যে আমি খেলার আগে অনেক ভয় পাইছি, ভাবছি নেগেটিভ কিছু আরও, তবে দেখি না নেগেটিভ কিছু না, পজিটিভ। আর তার থেকে বড় কথা হলো গিয়ে আমাদের চ্যানেলটার নাম হচ্ছে যে
সবার।
সবার জন্য দাদা
সবার জন্য ধাঁধা। সবাই যেন এই চ্যানেলটাকে ভিডিওটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে দেয়, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে।
ভিডিওটা শেয়ার দিয়ে দেয় বেশি বেশি করে করে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আর সঠিক উত্তর থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।
আল্লাহ হাফেজ।